চলুন এবার একটু ঘুরে আসি নৈহাটির boroma থেকে। নৈহাটির বড়মার পুজোর ব্যস্ততা তুঙ্গে এই মুহূর্তে। পঞ্চাশ ভরি সোনায় সাজানো হচ্ছে নৈহাটির বড়মাকে এবং দেড়শো কেজি রূপো দিয়ে মায়ের সাজ। আজ থেকেই পুলিশি ব্যবস্থা, কারণ আমরা জানি boroma মানেই লম্বা ভিড় এবং সারা রাত ভোর পর্যন্ত জনসমুদ্র হয় এই বড়মার পুজো উপলক্ষে, আর সেখানেই ব্যস্ততা। সরাসরি চলে যাব, আমার সঙ্গে অরুণ ঘোষ রয়েছে, অরুণের সঙ্গে কথা বলবো। অরুণ, এই মুহূর্তের ছবিটা ঠিক কি উঠে আসছে নৈহাটির boroma থেকে?
দেখো, আজকে আগামীকাল মায়ের পুজো, কিন্তু তার আগেই আজকে থেকে কিন্তু মানুষের ঢল নেমেছে। গত বছর সাত লক্ষ লোক বেশি লোক হয়েছিল এই বড় মাকে দেখবার জন্য, এবার তা অতিক্রম করে যাবে বলে পুলিশ এবং মন্দির কর্তৃপক্ষের দাবি। ফলে এখানে আটশো পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে, একশো উপরে বেশি ভলেন্টিয়ার এখানে রয়েছে। তারপরও দেখো, তোমাকে একবার দেখাবো যে মানুষের ঢল কিন্তু এখানে নেমেছে। বহু দূর দূর থেকে লোক কিন্তু আজকেই তারা চলে এসছে। তুমি একবার একটু কথা বলবো, এখানে যারা এসছেন অনেক দূর থেকে হয়তো তারা এসছেন। আপনি কোথা থেকে এসছেন?
আমি ইছাপুর থেকে এসেছি।
হ্যাঁ,
ইছাপুর থেকে। ইছাপুর।
ইছাপুর থেকে এসেছেন, আজকেই চলে এসেছেন কেন?
আজকে আগে থেকে সময় পেয়েছি, একটু দেখি বেরোনোর সময় পেয়েছি, ওই জন্য বেরিয়েছি একটু।
কেমন লাগছে বড় মাকে এখন?
আজকে বেরোবো, আবার কালকেও বেরোবো, তা আগে একটু সময় পেয়েছি বলে ওই জন্য বেরিয়ে এসেছি।
দেখো তমশ্রী, আগামীকাল পুজো, কিন্তু তারা কেউ তর্স হয়েছে না, আজকেই তারা বেরিয়ে পড়েছে পরিবারের সাথে। তারা আজকেই মাকে দর্শন করতে যায়, কারণ বড় মা এখানে এতটাই জনপ্রিয়। সকালবেলা থেকে কিন্তু কয়েক হাজার পুণ্যার্থী কিন্তু গঙ্গা থেকে জল নিয়ে ডন্ডি কাটে, তারপর তাকে এখন মাকে কিন্তু ভূষণে সাজানো হচ্ছে। এত ভরি সোনা, প্রায় পঞ্চাশ পঞ্চাশ ভরি সোনা এবং প্রায় দেড়শো কেজির ওপরে রূপো দিয়ে কিন্তু মাকে সাজানো হচ্ছে। ফলে সব মিলিয়ে কিন্তু মা এখন সাজছেন, রাত সারা রাত ধরে কিন্তু মাকে সাজানো হবে। তারপর আগামীকাল থেকে কিন্তু পুজো শুরু হবে। কিন্তু মানুষের ঢল কিন্তু কমছে না, ক্রমশ বাড়ছে। ট্রেন থেকে শুরু করে গঙ্গা পথে মানুষ ক্রমশ আসছে, ফলে নাজেহাল হতে হচ্ছে পুলিশকেও। ফলে বিভিন্ন যান পরিবহন কিন্তু আটকে দেওয়া আছে, অনেক দূর দূর থেকে পুলিশ ব্যারিকেড করা করে দিচ্ছে। তারপরে কিন্তু মানুষকে ঠেকানো যাচ্ছে না, বহু দূরে গাড়ি রেখে পায়ে হেঁটে কিন্তু তারা মন্দিরে আসছে। তমশ্রী।
বেশ অরুণ, তোমার মাধ্যমে আমরা সেই ছবি দেখলাম নৈহাটির boroma, এবং ইতিমধ্যেই প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন বড়মার মন্দিরে। আগামীকাল পুজো রয়েছে এবং সেই জন্য পুলিশি নিরাপত্তা এবং বড়মার মন্দিরও সুন্দরভাবে আলোর মালায় সেজে উঠেছে।